আপনার ফোনে যে জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা আছে তার পাসওয়ার্ড আপনারা অনেকেই জানেন না, আবার অনেকেই ভুলে গেছেন। তো বন্ধুরা, এই জিমেল দিয়েই কিন্তু আপনার ইউটিউব চলছে, আপনার প্লে স্টোর চলছে, বা আপনার ফোনটা কোনো কারণে বন্ধ হয়ে গেলে কিন্তু ফোনটিকে অন করতে গেলেও আপনার ওই জিমেল আইডি পাসওয়ার্ডটাই লাগবে। তার জন্য আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনার জিমেলের মধ্যে কী পাসওয়ার্ডটা দেওয়া আছে। তো বন্ধুরা, আসুন আজকে ভিডিওতে আপনাদের দেখিয়ে দিই যে আপনার ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ড কিভাবে বের করবেন। অবশ্যই বন্ধুরা, আজকে ভিডিওটা দেখে আপনি আপনার জিমেলের পাসওয়ার্ডটা বের করে নিন এবং এই ভিডিওটা কিন্তু আপনার বাড়ির ফ্যামিলিকে বা আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করবেন, তারাও যেন তাদের জিমেলের পাসওয়ার্ডটা বের করে নিতে পারে। এখন চলুন ভিডিওটা শুরু করছি এবং স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিই। প্রথমত আপনাকে যা করতে হবে, সর্বপ্রথম চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। এখান থেকে আপনি প্লে স্টোরটিকে জাস্ট একবার ক্লিক করে ওপেন করে নিন। আমি এখানে অন করলাম আমার ফোনের প্লে স্টোর, দেখতে পাচ্ছেন। জাস্ট আপনাকে প্লে স্টোরটা অন করে নিতে হবে। তারপরে আপনি এখানে ক্লিক করবেন, এই যে দেখুন ওপরে শো হচ্ছে প্রোফাইলটা, জাস্ট এখানটা একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখন আপনাকে কী করতে হবে, যদি আপনার ফোনে একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি কী করতে পারবেন, জাস্ট আপনি এখানটায় ক্লিক করে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। যদি আমি এখানে একটা ক্লিক করি, দেখতে পারবেন এই যে আমার এখানে কিন্তু একাধিক জিমেল অ্যাকাউন্ট শো হচ্ছে। এখন আপনার জিমেল অ্যাকাউন্টটাকে আপনি খুঁজে নেবেন যে আপনি কোন জিমেলের পাসওয়ার্ডটাকে জানতে চাচ্ছেন। তো সাপোজ মনে করুন যে আমি এই জিমেলটার পাসওয়ার্ডটা আর কি জানতে চাইছি। তো সিম্পলি আপনি কী করবেন, এখন আপনি ক্লিক করুন এই যে গুগল অ্যাকাউন্ট, জাস্ট এখানটা একটা ক্লিক করে দেবেন। আমি একটা ক্লিক করে দিই। তো এখন আপনি এই জায়গাটায় ক্লিক করলে ঠিক আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখন দেখতে পাচ্ছেন এই যে ওপরে বেশ কিছু অপশানস হচ্ছে, জাস্ট আপনি এদিকে স্ক্রল করবেন ঠিক এইভাবে। এখন দেখুন এই যে অপশানটা, জাস্ট যার নাম হচ্ছে সিকিউরিটি বলে, আপনি এখানটা একটা ক্লিক করে দেবেন। তো আমি একটা ক্লিক করে দিই। এখানটায় ক্লিক করার পর এখন কিন্তু আপনি বিভিন্ন রকম অপশান পাবেন। আপনি একটু নিচের দিকে চলে আসবেন, জাস্ট হালকা নিচের দিকে চলে আসবেন। এখন দেখুন হচ্ছে এই যে অপশানটা যার নাম হচ্ছে পাসওয়ার্ড বলে, আপনি এইখানটা একটা ক্লিক করে দেবেন। এখানটায় ক্লিক করার পর এখন আপনার সামনে জাস্ট কয়েক সেকেন্ড লোডিং নেবে। তো দেখুন কয়েক সেকেন্ড লোডিং নেওয়ার পর কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে এসেছে। এখন আপনাকে বলছে আপনার পাসওয়ার্ডটা এখানে এন্টার করার জন্য। তো এখানে তো আমাদের পাসওয়ার্ডটা মনে নেই, তাহলে আমরা কি করব, জাস্ট আপনি ক্লিক করুন এই যে ফরগেট পাসওয়ার্ড, এখানটা একটা ক্লিক করে দেবেন। তবে একটা ক্লিক করে দিই। প্রথমত আপনি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিন। এরপর দেখুন এখানে আবার আপনার সামনে নতুন একটা পেজ আপনি পেয়ে যাবেন। এখন আপনি জাস্ট ক্লিক করুন এই যে কন্টিনিউ, দেখতে পাবেন এখানে শো হচ্ছে অপশানটা, জাস্ট কন্টিনিউ, এখানটা একটা আপনি ক্লিক করে দিন। এখানটায় ক্লিক করার পর জাস্ট আপনার সামনে দেখতে পাবেন এই যে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে নতুন একটা পেজ আপনি পেয়ে যাবেন। জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি একদম স্টেপ বাই স্টেপ, ভিডিওটি আপনি পুরোপুরি মনোযোগ দিয়ে দেখবেন। এখন দেখতে পাচ্ছেন যে আমার ফোনের স্ক্রিনটা পুরোপুরি ব্ল্যাক। এখানে কি করতে হবে, আপনি যে পাসওয়ার্ড দিয়ে ফোনটিকে লক আনলক করেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আমি এখানে আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
তো এখন আপনারা পুরোপুরি আমাদের মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। তো এখন আপনাকে বলা হচ্ছে এখানে নতুন একটা পাসওয়ার্ডকে দেওয়ার জন্য, এবং আপনি এখানে যে পাসওয়ার্ডটা দেবেন সেটাকে আপনি এখানে আবারও দিয়ে কনফার্ম করবেন। আমি ওপরটা প্রথমে একটা পাসওয়ার্ড দিয়ে দিই, আর পাসওয়ার্ডটা আপনাকে একদম একটা হার্ড দিতে হবে। আপনারা অনেক কী করে থাকেন যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এরকমভাবে পাসওয়ার্ড দেন, তো এরকম পাসওয়ার্ড দেবেন না, একদম একটা হার্ড পাসওয়ার্ড দেবেন। তো জাস্ট আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো আমি এই ওপরে যে পাসওয়ার্ডটা দিয়েছি দেখতে পাবেন এখানটাতে, আমি এখানে যে পাসওয়ার্ডটা দিলাম সেম পাসওয়ার্ডটা কিন্তু আমি এখানেও দিয়েছি। আর আপনারা অবশ্যই আটটার বেশি আপনারা এখানে পাসওয়ার্ড দেবেন, ওকে। তো এখানে সিম্পলি পাসওয়ার্ড আপনার দেওয়া হয়ে গেলে এখন আপনি ক্লিক করুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে চেঞ্জ বলে যে অপশানটা, এই যে চেঞ্জ পাসওয়ার্ড, এখানটা একটা ক্লিক করে দেবেন। তো আমি একটা ক্লিক করে দিই। এরপর এখন আপনাকে আবার এখানে ক্লিক করতে হবে চেঞ্জ পাসওয়ার্ড, জাস্ট এখানটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে জাস্ট কিছুক্ষণ আপনার সঙ্গে লোডিং নেবে। তো এখন দেখুন এই যে ওপরে লেখা রয়েছে যে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল, মানে আপনার জিমেলের পাসওয়ার্ডটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি ক্লিক করে দিন, এই যে দেখতে পাচ্ছেন যেখানটা শো হচ্ছে গেট স্টার্টেড, এখানটা ক্লিক করে দিন। তো আমি এখানটা ক্লিক করি। যদি আপনি চান তো এখানটায় ক্লিক করে আপনার পাসওয়ার্ডটাকে আপনি চেক করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানটাতে এই যে যদি আপনি চান এখানটাতে একবার ক্লিক করবেন, সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটা এখানে দেখিয়ে দেবে যে আসলে আপনি কোন পাসওয়ার্ডটাকে চেঞ্জ করলেন। তো এখন যে পাসওয়ার্ডটাকে আপনি চেঞ্জ করলেন সেটা আপনার নোটবুকে হোক বা আপনার খাতায় আপনি লিখে রাখবেন, যাতে আপনি এটাকে ভুলে না যান। আর অবশ্যই আমাদের প্রত্যেকেরই জিমেলের পাসওয়ার্ডটা মনে রাখা খুবই প্রয়োজন। এইরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।